শহর কলকাতার বুকে এমন একটা মণ্ডপ হচ্ছে যেখানে এসে আমরা নিজেরা গোয়েন্দা হয়ে উঠবো আর আমরা রহস্যের সমাধান করব।
একদম।
এই ধরনের বিভিন্ন ছোট ছোট দেবদেবীর যে মূর্তি রয়েছে, পুজো মণ্ডপের মূল আকর্ষণ তো অবশ্যই মাতৃ প্রতিমা। আর মাতৃ প্রতিমাটা সত্যি কথা বলতে একদম ইউনিক এবং অনবদ্য লাগছে। যে সবজিগুলো রয়েছে আর কি, এই যে সবজিগুলো, এরকম প্রচুর সবজি এখানে রাখা রয়েছে এই ব্যাগে।
কুমোরটুলি ভরে উঠেছে মায়ের মৃন্ময়ী রূপে। পাড়ায় পাড়ায় বেজে উঠছে ঢাকের বাদ্যি, শোনা যাচ্ছে প্যান্ডেলের টুকটাক আওয়াজ। হ্যাঁ, মা সেজে উঠছে। তাই তো সেই পুজোর গন্ধ তোমাদের সামনে তুলে ধরতে আমি শ্রেয়া আর সৌভিক দুজনে মিলে বেরিয়ে পড়লাম। চলো তাহলে পুজোর প্রস্তুতি পর্ব শুরু করা যাক দুর্গা দুর্গা বলে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব জমিয়ে পুজোর শপিং শুরু করে দিয়েছো। তোমাদের পুজোর শপিংয়ের সাথে সাথে কিন্তু তোমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে পুজো ঘোরার রাস্তা। আর সেই রাস্তারই খোঁজ বা সেই প্যান্ডেলেরই খোঁজ বিগত কয়েক সপ্তাহ ধরে আমরা তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি।
আর এই ভিডিওতে আমরা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কাকুরগাছির দুটো জনপ্রিয় পুজো, কাঁকুড়গাছি মিতালি সংঘ এবং কাঁকুড়গাছি চলন্তিকা।
তো কাঁকুড়গাছি চলন্তিকা থেকে আমি সৌভিক, and we are হ্যাঁ মানে কাঁকুড়গাছি চলন্তিকায় তোমরা কিভাবে আসবে সেটা আগে চলো তোমরা দেখে নাও।
আমি Shreya, Venga Vloggers.
বেসিক্যালি এই মুহূর্তে এই যে দেখো টিকটিকি দেখতে পাচ্ছ, একদম চলন্তিকার সামনে দাঁড়িয়ে আছি। একদম আমার ওই যে দূরে যে জলের ট্যাঙ্কটা দেখতে পাচ্ছ এখান থেকে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে উল্টোডাঙ্গা মোড়। তোমরা উল্টোডাঙ্গা থেকে কিন্তু অটোয় করে চলে আসতে পারো কাকুরগাছিতে। এই যে কাঁকুড়গাছি মোড়, কাঁকুড়গাছি মোড়ের একদম আগে জাস্ট তোমার বাঁ হাতে যে গলিটা ঢুকে যাচ্ছে, এই গলিটা দিয়ে তোমায় যেতে হবে হচ্ছে চলন্তিকার দিকে। একদম এই রাস্তার মুখটাতে দাঁড়িয়েছিলাম এবং ওখান থেকে জাস্ট হেসে কিন্তু এই যে প্রথম বাঁ দিকে যে গলিটা ঢুকে যাচ্ছে এইটা দিয়ে খানিকটা স্ট্রেট তোমাদের যেতে হবে চলন্তিকা পুজোটা দেখার জন্য। এই দিক দিয়ে এসে প্রথম যে ডান দিকে গলিটা ঢুকে গেছে এটা দিয়ে গিয়ে খানিকটা গেলেই কিন্তু তোমরা মণ্ডপটা দেখতে পাবে। আজকে হচ্ছে দোসরা সেপ্টেম্বর আর এখন ঘড়ির কাঁটায় বাজে তোমার তিনটে পনেরোর মতো। আর আমি দাঁড়িয়ে আছি কাঁকুড়গাছি গ্রাউন্ডে। হ্যাঁ মানে খুঁটি পুজোর সময় এসেছিলাম, তোমাদের সবারই মনে আছে নিশ্চয়ই। এই মাঠে একটা দুর্দান্ত খুঁটি পুজো হয়েছিল। ওদের ভাবনা ছিল হচ্ছে টিকটিকি, আর টিকটিকি তো কী মানে সেটাই এই ভেতরে গেলে কিন্তু জানতে পারবো, সেই রহস্যের উদ্ঘাটন হবে। বেসিক্যালি শ্রেয়া তখন ছিল না যখন আমি এখানে এসেছিলাম, ও তখন কেরালা ঘুরছিল।
হ্যাঁ।
ও হয়তো পরবর্তী সময় ভিডিওটা দেখেছে তাই ওর নলেজ আছে, বাট আমি তবুও তোমাদের একবার মনে করিয়ে দিই আর যে একটা মানে পুজোকে কেন্দ্র করে একটা সিনেমার মতো একটা ট্রেলার এসেছিলো, যে ট্রেলারটা দেখে আমরা সবাই চমকে গেছিলাম।
হ্যাঁ, দারুণ লেগেছিল আমার।
যে মানে সিনেমাতে আমরা সাধারণত রহস্যের উদ্ঘাটন করে থাকি যে এ অমুক লোককে কে খুন করলো বা এই হলো না হলো, কিন্তু শহর কলকাতার বুকে এমন একটা মণ্ডপ হচ্ছে যেখানে এসে আমরা নিজেরা গোয়েন্দা হয়ে উঠবো আর আমরা রহস্যের সমাধান করব।
একদম, মানে মণ্ডপ আমাদের কাছে প্রশ্ন তুলে ধরবে।
সেটা আমাদের কাছে বেশ ইন্টারেস্টিং ছিল একদম। আর সেই মণ্ডপটার ভেতরে গিয়েই দেখবো কী কী প্রশ্ন আমাদের মনে এখন থেকেই জাগতে শুরু করছে। মানে চলন্তিকার এন্ট্রান্সটা এদিক দিয়েই হবে। আর আমি এখান থেকে যেটুকু দেখে বুঝতে পারছি যে আয়রন স্ট্রাকচার্স রয়েছে, যেটা খুব জনপ্রিয় হয়ে উঠেছে এখন কলকাতার বুকে। এলাম কাঁকুড়গাছি চলন্তিকার একদম অন্দরে। হ্যাঁ মানে যে রহস্য, সেই রহস্য তো আস্তে আস্তে যত এগোবো তত খুঁজে পাবো।
মূলত এটা দেখতে পাচ্ছি যে আয়রনের প্রচুর কাজ হচ্ছে এবং আয়রনের এই স্ট্রাকচারগুলো রয়েছে এবং এখানে একটা রাউন্ড শেপ ক্রিয়েট করা হয়েছে, যেটা আমাদের I think entrance হবে। এবং এন্ট্রান্সের পর এখানে প্রচুর এরকম ধরনের বাড়িঘর তৈরি করা হয়েছে, এইদিকে এইদিকে বিভিন্ন অংশে কিন্তু প্রচুর এরকম বাড়িঘর রয়েছে। আর একদম যদি সামনে যাই, এখানে একটা সিঁড়ির মতো কিন্তু এরকম ওপর দিয়ে কিন্তু উঠে গেছে আর কি। বেশ ইন্টারেস্টিং লাগছে থিমটা, কারণ থিমটা যখন আমি প্রথম ট্রেলার দেখেছিলাম খুঁটি পুজোর সময় এসে বেশ অন্যরকম লেগেছিলো যে কলকাতার বুকে একটা সিনেমা মানে পুজোর ট্রেলার সিনেমার মতো, সেখানে এরকম রহস্যের গল্প বোনা রয়েছে, সেই রাজবাড়িতে প্রবেশের মতো এরকম একটা খিলান করা রয়েছে এখানে। আর তারপরেই কিন্তু আমরা যাবো হচ্ছে মূল মণ্ডপের দিকে। চলে এসেছি কিন্তু মণ্ডপের একদম অন্দরমহলে। আর অন্দরমহলে প্রবেশের পরও কিন্তু এখানে এই ধরনের একটা বাড়ির মতো স্ট্রাকচার দেখতে পাচ্ছি, প্লাই দিয়েই করা হয়েছে। এবং এই দিকেও সিমিলারলি সেই জিনিসটাই রয়েছে। প্লাইয়ের প্রচুর এরকম ধরনের আর্কিটেক্ট বা ডিজাইন দেখতে পাচ্ছি বেসিক্যালি। আর এই অংশে যদি দেখাই তোমাদেরকে, এখানে কিন্তু একটা ম্যাপ রয়েছে বেসিক্যালি। এই অংশে বেশ কিছু ইনস্টলেশন রয়েছে যেগুলো পরবর্তী সময়ে আমাদের কাছে আরও পরিষ্কার হবে। আর এইখানে রয়েছে কিন্তু আরও একটা ওরকম সিমিলার ঘরের মতো দেখতে একটা অংশ। যে কোনো পুজো মণ্ডপের মূল আকর্ষণ তো অবশ্যই মাতৃ প্রতিমা। আর মাতৃ প্রতিমাটা সত্যি কথা বলতে একদম ইউনিক এবং অনবদ্য লাগছে। এত সুন্দরভাবে মাতৃ প্রতিমাটা তৈরি করা হয়েছে, এর গড়নটা কিন্তু একদম ভিন্ন ধাঁচের। এই যে যেমন দেখতে পাচ্ছি নিচে যে মহিষাসুর রয়েছে সে কিন্তু একদম মণ্ডপের নিচের অংশে ভাসমান অবস্থায় বলতে পারি অলমোস্ট মহিষাসুরটি কিন্তু রয়েছে। দেবী দুর্গার যে মূর্তিটি রয়েছে আর সেটার কিন্তু মাটির যে কাজ, সেই অংশের কাজ কিন্তু অলমোস্ট কমপ্লিট। হ্যাঁ, মানে প্রতিমাটার মধ্যে আর কিছুদিনের মধ্যেই হয়তো রঙের প্রলেপ পড়বে। বেশ সুন্দর লাগছে, মায়ের মুখের অদ্ভুত একটা সুন্দর হাসিও রয়েছে আর কি। এই মুহূর্তে আমি আমাদের মাঝখানে পেয়ে গেছি কাকুরগাছি চলন্তিকার শিল্পী আর রত্নদীপ দাকে। রত্নদীপ দা, তোমাকে প্রথমেই জানাই যে এই বছরের পুজো তোমার জন্য খুব সুন্দর হয় আর এই পুজোটা খুব সফল হয়।
Thank you, thank you.
আচ্ছা দাদা, চলন্তিকাতে এই বছর আমরা কি দেখতে চলেছি?
চলন্তিকাতে একদম ফ্রেশ একটা তুমি কনসেপ্ট দেখতে পাবে প্রথমত যেটা বলি। আর এটা ছাড়াও আরেকটা জিনিস হচ্ছে যে একটা গল্প কেন্দ্রিক প্যান্ডেল। মানে আমার প্যান্ডেলে আসলে প্রথমেই যেটা আমি বারবার করে সবাইকেই বলছি যে একটা স্টোরি, মানে একটা সুন্দর স্টোরি ওপর বিল্ড করে তারপর প্যান্ডেলটাকে সাজানো। যেরকম ধরো মানে একটা সিনেম্যাটিক ওয়েতে যেরকম আমরা মানে সিনেমাগুলো দেখে থাকি সেই রকমভাবেই প্যান্ডেলের ডিজাইনটাকে ফেলা। আর যেরকম মানে প্যান্ডেলে মানে সিনেমাতে হয় আর কি, যে ফার্স্টে বিগিনিং, তারপর মিড পয়েন্ট, ক্লাইম্যাক্স, ইন্টারভেল, যেরকমভাবে থাকে আর কি পরপর। তো সবগুলোই একটা অন্য ধরনের একটা প্যান্ডেল আমি করতে চাইছি। আর টিকটিকিকে নিয়ে তো বলার কিছু নেই, অনেকে হয়তো জেনেও গেছে বা নাও জেনে থাকতে পারে। তো প্যান্ডেলে আসলে শুধু যে টিকটিকিকে নিয়েই কাজ এই ধরনের কিন্তু না, তার মধ্যে অনেক গল্প আছে। একটা মানে মানুষ যখন অন্য পারিপার্শ্বিক প্যান্ডেলগুলো দেখে আসবে, এইখানে মানুষ না চাইলেও আমার বিশ্বাস যে মানুষকে হয়তো একটু দাঁড়িয়ে থেকেও প্যান্ডেলটা দেখতে হবে, মানে এইরকমভাবেই সাজাচ্ছি। আর দর্শকদের কাছে যেরকমভাবে একটা বলতে চাই যে এত বছরের যে একটা মানে এক বছর ধরে যেই প্রসেসিংটা চলে আমাদের, যে মানে লেআউট থেকে শুরু করে প্যান্ডেলের ডিজাইন এত কিছু একটা যোগ্য টাইপের, তো সেই জিনিসটা আলটিমেটলি ওই দশ দিনের মানুষদেরকে দেওয়ার জন্য, মানে সেটা যদি মানুষদের কাছে ভালো লাগে তাহলে আমাদেরও অনেকটা পাওনা, এই ধরনেরই চলছে আর কি।
বেসিক্যালি দাদা, খুঁটি পুজোর সময় যখন এসেছিলাম তখন এসে একটা ট্রেলার দেখেছিলাম, যথারীতি সিনেমার ট্রেলার মনে হয়েছিল, আর কোথাও গিয়ে মনে হয়েছিল মানে রহস্যের ঘনঘটা লুকিয়ে রয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মণ্ডপে এলেও কি আমরা ওই রকম রহস্যের একটা গন্ধ পাবো?
না, এই এইটা দেখো, মানে আমি যখন স্টোরিটা তৈরি করি এই প্যান্ডেলের, মানে স্টোরিটা তৈরি করেছি প্রায় ধরে রাখো তুমি লক্ষ্মী পুজোর মধ্যে, মানে গত বছর। এবার তখন থেকেই আমি তখন ভেবেছিলাম যে আমি যেটা করবো একটু ইউনিক টাইপের কিছু করব, মানে সবাই তো ব্যানার লঞ্চ বা একটা ভিডিও এরকম করে ইয়ে করছে, তো আমি যেহেতু সিনেমার মতন করেই ভাবছি পুরো বিষয়টাকে, মানে একদম সিনেমাটিক ওয়েতে, সেই জন্য আমি বল ভাবলাম যে একটা ট্রেলার, মানে আমি যেই ধরনের কাজ করতে চলেছি আর কি, মানে সিনেমায় কী হয়, সিনেমার ফুটেজগুলো নিয়ে আমরা একটা ট্রেলার ট্রেলার বানাই, কিন্তু এখানে তো আর সেই জিনিসটা হবে না। মানে সেই জন্য ট্রেলারটা আগে বানানো, ট্রেলারে এমন কিছু কিছু জিনিস দেখানো আছে যে এই জিনিসটা প্যান্ডেলে মানুষ লাইভ দেখতে পাবে, মানে সেটা স্ক্রিনে দেখতে পাবে না, সেটা একদম লাইভ প্যান্ডেলেই দেখতে পাবে। তো সেই জিনিসগুলোকে নিয়েই কিছু কাটছাট করে ছোট ছোট করে জোড়া দিয়ে এরকমভাবে একটা সাজানো। এবার ওইখানে যেটা দেখা গেছে সেটা আমরা শ্যুট করেছি, কিন্তু ওই একই জিনিস এইখানে ইনস্টলেশন হিসেবে থাকছে, মানে মানুষ সেটার সাথে কানেক্ট করে নিতে পারবে কিছু কিছু জিনিস।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য দাদা।
Thank you.
আর পুজোটা তোমার যেরকম ভালো কাটবে সেরকম আমাদেরও হয়তো এক্সাইটমেন্ট থাকবে এই মণ্ডপটা নিয়ে দেখার জন্য।
হ্যাঁ, একদম।
এই মণ্ডপটার থেকে যখন বেরিয়ে আসবে তোমরা, এখানে কিন্তু একটা ইউনিক জিনিস হতে চলেছে। পেছন অংশটা দেখছো, এইখানে হবে কিন্তু হচ্ছে কলকাতার প্রথম মামার্থ। তা মামার্থটা কি অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি মামার তো হচ্ছে যে ওপেন যে লাইব্রেরি হয় সাধারণত স্পেন বা ইটালিতে, মানে যুগ যুগ আগে আহ, ওনারা ইউজ করতেন এরকম ওপেন লাইব্রেরি, রাস্তার মধ্যে আর কি বইপত্র রাখা থাকতো স্টোর করে, তো সবাই এসে ওখানে বসে বই পড়তে পারতো।
একদম একদম,
সেই জিনিসটাই কিন্তু এই পুজো মণ্ডপে তোমরা এক্সক্লুসিভলি পেয়ে যাবে।
হ্যাঁ, মানে তোমরা এখানে এসে যতক্ষণ ইচ্ছা বসে আড্ডা দিতে পারবে, তার সাথে কিন্তু ওই বই পড়তে পারবে, সেই পুরো ব্যাপারটা একটা যে আমেজ এক্স্যাক্টলি এনজয় করতে পারবে।
হ্যাঁ, বিভিন্ন স্টলও থাকবে, তোমরা সেটাও এনজয় করতে পারো।
বেশ ইন্টারেস্টিং একটা জিনিস হতে চলেছে। মন পুজোর সাথে সাথে একটা উপরি পাওনা আমি বলবো এটাকে।
হ্যাঁ হ্যাঁ।
ওই দূরে দেখা যাচ্ছে কাকুরগাছি মোড়, আর কাকুরগাছি মোড় থেকে হাঁটা পথে দু মিনিটেই কিন্তু পৌঁছে যাবো হচ্ছে কাকুরগাছি মিতালিতে। এই যে মিতালির মণ্ডপ চলছে এখানে। এই শখের বাজার কথাটার কিন্তু একটা ডিপ মিনিং আছে।
ভাবনায় কিন্তু অয়ন, দীপময় ও মোহন এনাদের মাধ্যমে সেজে উঠবে এইবার হচ্ছে কাকুরগাছির এই শখের বাজার। কিভাবে বা কেন শখের বাজার সেটা মণ্ডপের ভেতরে গেলেই তোমরা বুঝতে পারবে। মূলত উনষাট বছর ধরে পুজোটা ঠিক এই জায়গাটাতেই হচ্ছে, ঠিক আছে। আর এই অঞ্চলটাতে তোমরা যদি ভালো মতো দেখো, এখনও দেখো টুকটাক বিভিন্ন বাজার বসে আছে, এখানে বাজারের অনেক দোকান রয়েছে। অ্যাকচুয়ালি এই মণ্ডপটা যেইখানে, সেখানেই কিন্তু আগে একটা বাজার ছিল। সেই বাজারের মানুষজনরা কিন্তু বাজারটাকে স্যাক্রিফাইস করেছে যাতে এখানে একটা পুজো হতে পারে। মানে আমরা প্রবেশ যদি দেখাই তোমাদেরকে তাহলে কিন্তু এই গেট দিয়ে করবো, বাট এখন এখান দিয়ে প্রবেশ করা যাচ্ছে না। আমরা এই পাশের গলিটা দিয়ে মণ্ডপের পেছন দিয়ে গিয়ে মণ্ডপটায় প্রবেশ করবো, আর তোমাদের ভেতরে গিয়ে দেখাবো কি দুর্দান্ত একটা কাজ হচ্ছে মণ্ডপের ভেতরে। হ্যাঁ, মানে আমরা কিন্তু প্রবেশ করবো হচ্ছে এই গেটটা দিয়ে। এটা একদম রাস্তার ওপরে এই গেটটা রয়েছে, এই যে দেখো রাস্তাও দেখা যাচ্ছে। এইখান থেকে কিন্তু আমরা মূলত প্রবেশ করব। প্রবেশ করার পরেই কিন্তু আমরা একটা বিশাল বড় বাজারের মধ্যে প্রবেশ করব। মানে হ্যাঁ, এই অংশটা জুড়ে কিন্তু একটা বাজারের মতো পরিবেশই কিন্তু তৈরি করা হবে। এই যে দেখো না, একটা এরকম দোকান ঘরও বানানো হয়েছে, ঠিক আছে। তো সেরকম একটা বাজারের মতো পরিবেশ যেরকম এখানটায় তৈরি করা হবে। মণ্ডপের এখানে কিন্তু দেখো একটা বিশাল বড় বাজারের ব্যাগ করা হয়েছে, ঠিক আছে। এখনও হ্যাঁ অনেক ওই ওপরের যে বাজারের ব্যাগের যে ইয়েগুলো সেগুলো এখনও করা বাকি আছে। ব্যাগের যে এই অংশটা, এই জায়গাটাতে আরও বিভিন্ন রকমের জিনিসপত্র আর কি হবে। এবং আমরা কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে নেমে এবার যে মূল মণ্ডপ রয়েছে সেদিকে প্রবেশ করব। এবং মণ্ডপে যদি দেখাই তাহলে এখানে কিন্তু টিন দিয়ে পাকাপাকিভাবে বাজারের ওপর যেরকম শেড হয় আর কি, সেই শেডটা কিন্তু এখানে ক্রিয়েট করা হয়েছে। এবং এই শেডটা পেরিয়ে আমরা যখন মূল মণ্ডপে প্রবেশ করব তখন তোমাদেরকে বেশ কিছু ইউনিক জিনিস তোমরা দেখতে পাবে। যেরকম এইখানে যেটা রয়েছে, লোকালি যে বাজারের কথা তোমাদের বলছিলাম না, যারা স্যাক্রিফাইস করেছিল সেই মানুষগুলোর কিন্তু ছবি এইখানে কিন্তু রাখা রয়েছে আর কি। এর বাইরে কিন্তু তেলের যে টিন হয় সেই টিন দিয়ে কিন্তু পুরো বিষয়গুলোকে কিন্তু করা হয়েছে আর কি এই পুরো অংশে। তার সাথে চাটাইয়েরও ব্যবহার রয়েছে। এইখানে থাকা যে সবজিগুলো রয়েছে আর কি, এই যে সবজিগুলো, এরকম প্রচুর সবজি এখানে রাখা রয়েছে এই ব্যাগে। এই সবজিগুলো কিন্তু ঝু মানে হ্যাঙ্গিং অবস্থায় থাকবে, মানে মণ্ডপের ওপর অংশ থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই যে সবজিগুলো রয়েছে এগুলো হ্যাং হয়ে মানে ঝুলবে আর কি। এবং সেইভাবেই কিন্তু এই যে বাজারে থাকা বিভিন্ন যে সমস্ত জিনিস, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু মণ্ডপে ইউটিলাইজ করা হবে। মণ্ডপের পুরো ওপরের অংশটা কিন্তু বেশ ইউনিক লাগছে আর কি। এই পুরো জায়গাটায় আমি দেখছি এখনও চাটাইয়ের ব্যবহার হওয়া বাকি আছে। আর এই দূরে এখানে কিন্তু একটা খুব সুন্দর চালচিত্র রয়েছে, একটা দেব দেবতাদের নিয়ে একটা খুব সুন্দর একটা কনসেপ্ট ক্রিয়েট করা হয়েছে এই ওপরে, সেটাও কিন্তু বেশ ভাল লাগছে। এখানে কিন্তু প্রতিমা থাকবে, আর সেই প্রতিমার একদম গা বরাবর অংশ জুড়ে কিন্তু এই ধরনের বিভিন্ন ছোট ছোট দেবদেবীর যে মূর্তি রয়েছে, যেগুলো সাধারণত আমরা বাজারে গেলে কিন্তু দেখতে পাই, পুজোর আগে আমরাও ক্রয় করি এই ধরনের প্রতিমা। বিশ্বকর্মা থেকে শুরু করে সরস্বতী রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, তাদের কিন্তু এই মূর্তিগুলো এখানে খুব সুন্দর করে আর কি সাজানো থাকবে বেসিক্যালি।
তো এই ভিডিওতে তোমাদের সাথে ভাগ করে নিলাম কিন্তু কাকুরগাছি অঞ্চলের দুটো সেরা পুজো। আশা করি পুজোর সময় তোমরা এই দুটো পুজো মিস করবে না, কারণ আমি তো করবোই না। আর আর এরকম প্রচুর ভিডিও আসতে থাকবে, বাট তোমাদের কী চাই, একটু সাপোর্ট চাই
একদম সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর কমেন্ট করে জানাও কোন কোন জায়গার পুজো তোমরা দেখতে চাও, আর অবশ্যই বেল বাটনটা ক্লিক করে সাবস্ক্রাইব।
অ্যাকচুয়ালি। হ্যাঁ, নোটিফিকেশানটা আসবে। আর ততক্ষণের জন্য জমিয়ে শপিং করো। এরকম আরেকটা পুজোর আপডেট নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। ভালো থাকো অ্যান্ড দুর্গা দুর্গা।
দুর্গা।